বিশ্ব ফুটবলের সবচেয়ে মর্যাদাসম্পন্ন ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অরে এবার আসছে এক যুগান্তকারী পরিবর্তন। ২০২৫ সালের ২২ সেপ্টেম্বর প্যারিসের থিয়েটারে দু শাতলেতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বছরের ব্যালন ডি'অর অনুষ্ঠান। কিন্তু এবারের আয়োজন শুধু পুরস্কার দেওয়ার উৎসব নয়, বরং একটি নতুন দৃষ্টিভঙ্গিরও ঘোষণা। প্রথমবারের মতো নারী ও পুরুষ উভয় বিভাগেই সমান সংখ্যক পুরস্কার দেয়া হবে। আয়োজক ফ্রান্স ফুটবল এবং ইউরোপিয়ান ফুটবল সংস্থা উয়েফা জানায়, এবার ছেলেদের পাশাপাশি মেয়েদের ক্ষেত্রেও থাকছে ছয়টি করে পুরস্কার। এর মধ্যে নতুনভাবে যুক্ত হচ্ছে সেরা নারী গোলকিপার, সেরা উদীয়মান নারী খেলোয়াড় এবং ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে সর্বোচ্চ গোলদাতা নারী ফুটবলারের পুরস্কার। এছাড়াও থাকছে সক্রেটিস অ্যাওয়ার্ড, যা সমাজসেবামূলক ও সংহতির কাজের জন্য দেওয়া হয়। পুরুষ কিংবা নারী, উভয়ের মধ্য থেকেই এই পুরস্কার পাওয়া সম্ভব। ২০২২ সালে এই সম্মান পেয়েছিলেন সাদিও মানে, ২০২৩ সালে ভিনিসিয়াস জুনিয়র, আর গত বছর পেয়েছেন স্পেন নারী দলের হেনি হেরমোসো। আগামী আগস্টে মনোনীতদের তালিকা প্রকাশ করা হবে, তবে এর আগেই আলোচনা শুরু হয়ে গেছে এবারের ব্যালন ডি'অর কার হাতে উঠবে তা নিয়ে। ছেলেদের বিভাগে আলোচনায় রয়েছে Kylian Mbappe, Mohamed Salah, Lautaro Martinez, Dembele, Pedri, Raphinha, এমনকি তরুণ প্রতিভা লামিনে ইয়ামালের নামও। তবে গত বছরের মতো যেন বিতর্ক না হয়, সেদিকেও দৃষ্টি রাখছে আয়োজকেরা। গতবার ভিনিসিয়াস ব্যালন ডি'অর না পাওয়ায় রিয়াল মাদ্রিদ পুরো অনুষ্ঠান বর্জন করেছিল, যেখানে পুরস্কার জিতে নেন ম্যানচেস্টার সিটির রদ্রি। সমান পুরস্কার নিশ্চিত করার মাধ্যমে এবার ব্যালন ডি'অর শুধু খেলোয়াড়দের পারফরমেন্স নয়, বরং লিঙ্গ সমতার বার্তাও বিশ্বজুড়ে ছড়িয়ে দিচ্ছে। ফুটবল কেবল খেলা নয়, এটি সামাজিক পরিবর্তনেরও শক্তিশালী মাধ্যম। আর এবারের ব্যালন ডি'অর তারই প্রমাণ। Desk report, the Bengali Roots.